আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি। তার জীবনে কিছু কষ্টের কথা আপনাদেরকে নিয়ে শুনবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, আল্লাহ রাখছে, মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালো আছেন। নাম কি আপনার?
সুমাইয়া।
সুমাইয়া, খুব সুন্দর নাম, মানুষটা সুন্দর।
হুম,
পরিবারে কে কে আছে?
Hey there.
আছে আমার বাচ্চার আমি, এখন আর নাই তো কেউ।
Subscribe to my channel.
আমার মাটা তো ছোটবেলা থাকতেই আমি মাটা মারা গেছে।
And also press this bell icon.
হুম
মারা যাওয়ানে ভাইদের কাছে মানুষ হতাম, মানুষ হয়েছিলাম। ধরো বিয়া দিছিল একটা নেশাখোর মানুষের কাছে, সেইখানে তো থাকতে পাইনি, সুখ শান্তি পাই নাই।
হুম হুম
তা তালাক হয়ে গেছে, তো এখন বাচ্চা নিয়ে একাই থাকে।
আহা, হুম, একাই থাকেন।
হুম,
আচ্ছা, তাহলে মানে আপনজন কেউ নেই পাশে?
না এখানে আপন বলতে কেউই নাই। ওই ধরো একটু চাচাতো ভাই বোন টাই বোন আছে, এই আছে।
মানে পাশাপাশি যারা থাকে তারা আছে আর কি।
হুম, এই ধরো এলাকার লোক টোক আছে। এই
এরা তো আর ওইভাবে খোঁজ খবর নেয় না আপনার, নেয়?
না কে খোঁজ নেবে, কেউ খোঁজ খবর নেয় না।
আচ্ছা, কি
খালাম না মরলাম না বাঁচলাম, এই দুনিয়া কেউ কারণ না।
আচ্ছা, এখন বাচ্চাকে নিয়ে চলেন কিভাবে, কি কাজ করেন?
অনেকটা কষ্টই তো চলতেছে। ওই যে বাসা বাড়িতে কাজ করি, ওইখানেই কাজ করে যাই পাই ওই দিয়া টুকটাক করে চলি।
হুম,
রুম ভাড়া দিতে খাওয়া, ধরো খাওয়া খরচ করতে গেলে অনেকই তো কষ্ট হয়।
চলেন না অবশ্যই। আর রুম ভাড়া করে থাকেন না নিজের বাড়িতে?
হুম, না রুম ভাড়া থাকি, মাসে দুই হাজার টাকা করে রুম ভাড়া নেয়।
আহা, কোন জায়গায় থাকেন আপনি?
আমি তো হেমেদপুরে থাকি।
আহমেদপুরে না?
হুম,
আচ্ছা, এখন কি কারণে আসছেন প্রতিবেদনে?
আইসি যে কষ্ট করে আইসি। এখন দেখি কোনো ভাই যদি পাশে থাকে, যদি মন এই যদি পাশে থাকে, যদি সঙ্গে সঙ্গে হইতে চায়, তাই আমিও তার সঙ্গে হতে চাই।
হুম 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 রাজি আছেন আর কি, মানে কেউ পাশে দাঁড়ায় বিয়ে শাদী করলে করবেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, যদি পাশে দাঁড়িয়ে কেউ বিয়ে শাদী করে করবো, যদি ভালো মত লিয়ে, দুনিয়াতে আল্লাহ ছাড়া কেউ নাই।
আচ্ছা আচ্ছা, ছেলেটা কতটুকু হয়েছে আপনার?
এখন যদি এখন তো বাচ্চাটার বয়স সাত বছরে চলতেছে, পাঁচ ছয় হয়ে সাতে চলতেছে আর কি।
পড়াশোনা করাচ্ছেন না বাসায় থাকে?
বাসায় থাকে।
বুঝতে পারছি, অনেক ভয় পাচ্ছেন মনে হয় না কথা বলতে? আসলে ভয় পাওয়ার কিছু নাই, আপনার কষ্টের কথাগুলো এখানে না বললে তো দর্শক বুঝতে পারবে না কি জন্য, মানে কি কষ্ট আপনার।
আহ হ্যাঁ হ্যাঁ, ওটাই তো
তাহলে একটা মানুষ পাশে দাঁড়ায় বোন, ঠিক আছে, তো বুঝছি। এখন যদি আপনার পাশে দাঁড়াতে চায় কেউ, যোগাযোগ করতে চায়, নাম্বার বলতে পারবেন?
আমি তো বলতে পারি না। আচ্ছা, আমার পাশে যদি দাঁড়াইতো তো তো ভালোই হইতো।
আচ্ছা ঠিক আছে, নাম্বারটা আমি বলে দিচ্ছি, আমার সাথে একটু বলেন, হ্যাঁ দুই তিনটা করে পারবেন না?
আর বললে বলতে পারবো।
ঠিক আছে, বলেন আমার সাথে দুই তিনটা করে। দর্শক, এই সময় নাম্বারটা বলে দিচ্ছি আমি, উনি আমার সাথে বলবেন। নাম্বার হচ্ছে zero one nine
Zero one nine
three nine double nine six seven six two.
three nine double nine six seven six two.
আচ্ছা দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one nine three nine double nine six seven six two, এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দেবো, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা সুমাইয়া আপু, তো আর কিছু বলবেন? আর কিছু বলবেন?
আর যাতে আমার কষ্টটা একটু বুঝলে একটু ভালো হইব।
আচ্ছা, কষ্ট বুঝে একটা মানুষ পাশে দাঁড়াইলে ভালো হইব, তাই তো?
হ্যাঁ, পাশে থাকলে একটু ভালো হবে।
ঠিক আছে, ওকে।
কষ্টই পুরো ইউটিউবে গেছি।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপুটের কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।